গুড মর্নিং সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে এসেছি আরও একটি নতুন ব্লগের সাথে। আপনাদের সবাইকে আমার চ্যানেলে নতুন একটি ব্লগে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। মেয়ে ঘুমোচ্ছে, দেখাচ্ছি কে কী করছে। এখানে সব ঘুমোচ্ছে। দেখলেন তো সকালবেলায় সবাই গেছিলাম সমুদ্রের ধারে, আমরা সানরাইজ দেখতে গেছিলাম। এবার আমরা যাব জগন্নাথ দেবের মন্দির, পুরীর মেন আকর্ষণ, যেটা হচ্ছে যেটা ছাড়া পুরী আসা একদম অসম্পূর্ণ, তো সেখানেই যাব। তো সবাই রেডি হচ্ছে আর কি। এই যে আমিও রেডি হয়ে নিচ্ছি, কিন্তু আমার মেয়ে এখনও ঘুমোচ্ছে। তো মামানের বাবাই রেডি হয়ে আসলে মেয়েকে রেডি করাবো। ও তো খুব টায়ার্ড, সেই জন্য ঘুমোচ্ছে। ওকে তোলা মানে এখন বিশাল চিৎকার চেঁচামেচি করবে, তাই একটুখানি একটুখানি ঘুমিয়ে নিক, তারপরে রেডি করবো ওকে। চলুন যাওয়া যাক, আপনারাও সাথে থাকুন, ব্লগটা দেখতে থাকুন। আশা করছি আজকের ব্লগটা আপনাদের ভালো লাগবে। দেখো এখন আমরা সবাই রেডি হচ্ছি। আমি তো রেডি হয়ে নিয়েছি, এই যে মা রেডি হচ্ছে, বা দিদিভাই আছে বাথরুমে, এদিকে মাম্পু আর মামানের বাবাই গেছে ওপরে, আর এই যে মেয়ে এখনো ঘুমোচ্ছে। ও আমি সাইডে বসে করতে পারবো, আমি সাইডে বসে করতে পারবো।
অসুবিধা হচ্ছে, এইখানে নিয়ে আসুন, ওইখানে দাঁড়ানো যাচ্ছে না। সবাই পারে, আমি পারি না। এইরকম।
মেয়ের পা দেখে বসবে না, মেয়ের পা দেখে বসবে।
হ্যাঁ,
করে বলো তুমি,
দেড়শো টাকা। এ নয়, সবারই এক ভাড়া, আমরা জেনে এসেছি।
সবার এক রেট। ও সব শিয়ালের একই দাম।
তবে এখানে দোকানে জামা কাপড়েরও তাই, বাসনেরও তাই দাম।
শিল্পী মেয়ে ঘুমাচ্ছে।
না হ্যাঁ, তবু ঘুমটা ভাঙবে, ওই জন্য আর খানি ঘুমোলে বাবা। এ চোখে লাগবে খোঁচাটা। দাও আমি ধরি ছাতা, দাও দাও আমাকে দে হাঁটা।
গরু মোবাইলটা গরুর ব্যাগেই ছিল বুঝলি। গরু ঘটনা আছে এখানে।
ফার্স্ট তো হাওয়ার।
এইটা নরসিংহ আসল, ওই বাদিকে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। মা মা মন্দির দেখো মা, নম করো। আচ্ছা মা, এইখানে আছে নৃসিংহ, বিশাল বড়, দেখলে আসার সময় ওইটাই আসল।
কেন গাঙ্গুরাম নেই?
না, নৃসিংহটা আসল, এই নৃসিংহটা আসল নৃসিংহ। দারুণ, এর নাম এখন সব থেকে বেশি।
দেখেছো ভিড়টা? শুধু দেখো লাইনটা দেখো কোথা থেকে শুরু হয়েছে। ওই দেখো লাইনটা এখান থেকে শুরু হয়েছে, এটা বাইরেটা, মন্দিরের ভেতরেও না, মন্দিরের বাইরে এভাবে লাইন শুরু হয়েছে, যেটা গিয়ে একদম বাবার মানে গর্ভগৃহে শেষ হচ্ছে। তো এইভাবে লাইনে দাঁড়িয়ে এতটা দূর এই রোদের মধ্যে মানে দাঁড়িয়ে একটা ছোট বাচ্চাকে নিয়ে পুজো দেওয়া খুবই অসুবিধা। তো আমরা তো জানতাম না এতটা ভিড় হবে, আমরা যখন টিকিট কেটেছি তখনও জানতাম না যে দামোদর মাসে এতটা পরিমাণ ভিড় হয় এখানে। তো আমরা যদি একা থাকতাম অবশ্যই পুজোটা দিতাম, কিন্তু একা যেহেতু নেই, মেয়েটাকে নিয়ে এসেছি, ও ও অতক্ষণ লাইনে দাঁড়াতে চাইবে না। লাস্টে এমন একটা পরিস্থিতি আসবে যেখান থেকে না আমরা ব্যাকে আসতে পারবো, না আমরা ভেতরে ঢুকতে পারবো। তো সেই কারণে ডিসাইড করলাম আজকে দিদিভাই আর মাম্পু পুজোটা দেবে, আর কালকে মানে আগামীকালকে দিদিভাই আর মাম্পুর কাছে মেয়েটাকে রেখে দিয়ে আমরা চারজনে আসবো মন্দিরে পুজো দিতে। তো সেই কারণে আজকে ফেরত চলে যাচ্ছি। আর এইখান থেকে মিষ্টি নেওয়া হলো ছানা পোড়া, উড়িষ্যার একটা বিখ্যাত মিষ্টি হচ্ছে ছানা পোড়া, তো সেটাই নিলাম এখান থেকে। আর এই যে এখান থেকে একটু ফল নিয়ে এখন আমরা যাবো একটু জল খাবার খেতে। নিরামিষ খাবারই খাবো ভেবেছিলাম আজকে যেহেতু পুজো দেবো, তাই মন্দিরের সামনে একটা নিরামিষ দোকান থেকেই খেলাম। কিন্তু পুজো তো আজকে দিতে পারলাম না, দিদি আর মাম্পু যাবে, আমরা দেখি আগামীকাল আর অবশ্যই আসবো পুজো দিতে। তো এখান থেকে আমরা সোজা চলে যাবো আর কি হোটেল। হ্যাঁ,
রুটি পাওয়া যায়?
রুটি রুটি যাবে না। ও আমিও
দেড়শো ছজন একদম ইয়ের সামনে।
দেখো মন্দির থেকে চলে এসেছি। আর এই যে এখন রেডি হয়ে মানে রেডি বলতে কালকে জামাটা পরে নিয়েছি, স্নান করতে যাব। তোমাদেরকে গতকালকেই বলেছিলাম। আর আজকে মোবাইলটা নিয়ে যাচ্ছি না, ওখানে খুব অসুবিধা রাখার, জানো তো। তো সেই কারণে একেবারে রেডি হয়ে বেরিয়ে পড়ছি, মোবাইলটা ঘরে রেখে দিয়েই যাব। তো চলো যাই, স্নান করে এসে তোমাদের সাথে কথা বলবো, ঠিক আছে? টাটা। এই যে মামানের বাবা রেডি হয়ে গেছে। মামা টাটা করে দাও, মামা টাটা করে দাও, মামা টাটা করে দাও,
এটা মামানের ড্রেস, এটা মামানের বাবার।
মামা টাটা করে দাও। এটা মামানের ড্রেস, এটা ফটো তুলে নিতে হবে। মামা টাটা। এখন দুটো বাজে আর এখন যাচ্ছি আমরা খেতে। মা, বাপি, দিদি ভাই আর মাম্পুরা বাড়িতেই রান্না করে খাচ্ছে, আর আমি আর তোমাদের দাদা ভাই খাচ্ছি বাইরে, কারণ ওই একই বাড়ির খাবার খেয়ে খেয়ে আমরা পাগল হয়ে গেছি। সেজন্য একটু যখন ওয়েদার চেঞ্জের জন্য এসেছি তো বাইরের খাবার কিনেই খাবো।
আজকে শুক্তো হয়নি, মঙ্গল বৃহস্পতি শনি শুক্তো।
ও ও।
লেবুটা মাখো লালে, লেবুটা লালে মাখো।